নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া চলে এসেছি একটা নতুন ভ্লগের সঙ্গে। আজকে আপনাদের দেখাবো কিছুদিন আগে আমরা যেখানে থাকি সেখানে সবাই মিলে পিকনিক করেছিলাম, আর সেই পিকনিকে কি কি করেছিলাম সেইটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করেছি। পিকনিকটা যেহেতু রাতে হবে সেজন্য সকাল থেকে কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। এই যে এখানে বানানো হচ্ছে কাবাবের জন্য উনুন, এদিকে এই যে মাটিতে জল দিয়ে কাদা তৈরি করা হচ্ছে, এই কাদাটা এই উনুনের গায়ে কিন্তু বেশ সুন্দর করে লেপে দেওয়া হবে, যাতে করে কাবাবের উনুনে মানে চারিদিক থেকে হাওয়াটাও না ঢুকে যায়। আর এই যে নেটটা দেখতে পাচ্ছেন, ওই নেটের উপরেই কয়লাগুলো না দিয়ে দেওয়া হবে, যাতে করে মানে কয়লাটা মাটিতে না থাকে আর বেশ সুন্দর করে জ্বলতে থাকে। এদিকে আপনাদের দাদাভাই সব কিছু দেখিয়ে দিচ্ছে, আর সবাই মিলে কিন্তু উনুনটা বানিয়ে নেওয়া হচ্ছে। আর সকাল সকালে উনুন বানানো হচ্ছে, কারণ সারাদিন রোদ খেয়ে উনুনটা বেশ সুন্দর কিন্তু শুকিয়ে যাবে, এতে করে রাত্রে বেশ ভালো সুন্দর জ্বলবে। দেখেছেন মানে কেমন করে উনুনটা তৈরি করা হয়েছে। এখানে কিন্তু ইট দিয়ে সব সম্পূর্ণভাবে রেডি করা হয়ে গিয়েছে, আর এইবারে এই কাদামাটি দিয়ে বেশ সুন্দর করে লেপে দেওয়া হবে। সকাল থেকে এই কাজগুলো না করে রাখা হচ্ছে, যাতে করে রাতে কোনো রকম সমস্যা না হয়, আর উনুনটা সারাদিন রোদ খেয়ে বেশ সুন্দর কিন্তু শুকিয়েও যাবে। এখানে দেখুন চারিদিকেই কিন্তু বেশ সুন্দর ফুল ফুটেছে। এখন যেহেতু শীতের সিজন, সেই জন্য শীতের বেশ বিভিন্ন ধরনেরই ফুল রয়েছে। আর এই যে এইটাই কিন্তু রাত্রেবেলা আগুন জ্বালানো হবে, মানে চারিদিকে যেহেতু ঘাস, এই ঘাসের উপরে আগুন জ্বালালে ঘাসগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য এরকম উপরের দিকে আগুনটা জ্বালানো হবে। এই যে দেখুন বিকালের দিকে কিন্তু আমি উনুনের সুরটা নিচ্ছি, এটা দেখেছেন অনেকটা কিন্তু শুকিয়ে এসছে। এরকমটা হলে না দেখতে বেশ ভালো লাগে। এমনিতে ইটের উপরেও কাবাবগুলো না বানানো যেত, কিন্তু এরকম মাটি দেওয়ার কারণে উনুনটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। আর যে জিনিস দেখতে সুন্দর লাগে সেটা কিন্তু খেতেও বেশ ভালো হয়। যদিও উনুনটা খাওয়া হবে না, উনুনের যে কাবাবগুলো না তৈরি হবে ওইগুলো নাই খাওয়া হবে। আর এই যে এদিকে দেখুন মানে বিকালের দিকে সমস্ত কিছুই কিন্তু রেডি হয়ে গেছে, চেয়ার টেবিল লাইটিং বক্স সব কিছুই চলছে। আর এই যে সন্ধ্যার একটু আগে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি, কারণ রাতে যেহেতু কাবাবগুলো না ভাজা হবে সেই জন্য অন্তত দু থেকে তিন ঘন্টা আগে চিকেনগুলো না ম্যারিনেট করে রাখা হবে। আর এদিকে হবে মাটন বিরিয়ানি, সেই জন্য মাটনটাও একটু দেখিয়ে দিলাম। আর হবে ফুলকপির পাকোড়া, এই যে এখানে ফুলকপিগুলো না কেটে রেখে দেওয়া হয়েছে। সবাই মিলেই মোটামুটি কাজ করা হচ্ছে। পিকনিক মানে না সবাই মিলেই কাজ করলে তবেই কিন্তু বেশি ভালো লাগে। আর আমরা যেহেতু মানে এখানে অনেক লোকই পিকনিক করবে, আর আমরা যেহেতু এখানেই রয়েছি সেই জন্য আমরাই কাজবাজটা একটু বেশি করছি। আর এই যে শিকগুলো না দেখলেন না, ওই শিকগুলো না আপনাদের দাদাভাই নিজেই তৈরি করেছে। কিছু মানুষ আছে তারা মাটন খাবে না, তাদের জন্য কিন্তু চিকেনটাকে রেডি করা হচ্ছে। আর এদিকে রয়েছে যে ধনেপাতার পকোড়া, এই ধনেপাতাগুলো না এখানে যে লনে ধনেপাতা হয়েছে সেই বাগান থেকেই আনা হয়েছে। আদা রসুন সব কিছুই ছাড়ানো হয়ে গেছে। আর এইবারে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। সবার প্রথমেই চিকেনের ভেতরে দিয়ে দিচ্ছি কিন্তু আদা বাটা। চিকেনটা যেহেতু অনেকটাই সেই জন্য সমস্ত মশলার পরিমাণটা একটু বেশি লাগছে। আর এইবারে দিয়ে দেওয়া হচ্ছে রসুন বাটা। আর এখানে যেহেতু সব বড়রাই মোটামুটি পিকনিক করছে সেই জন্য ঝালের পরিমাণটা আমরা একটু বেশিই দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা।
আর সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি তিনটে লেবু, মানে তিনটে লেবুকে ফালি করে কেটে তার থেকে বেশ চিপে চিপে রসগুলো না দিয়ে দেবো। এবার এই সমস্ত মশলা কিন্তু বেশ সুন্দর করে একটু মাংসের গায়ে মাখিয়ে নেব। আদা রসুনটা আগে থেকে একটু মাখিয়ে নিলে কি হয়, মানে আদা রসুনে মানে মাংসটা একটু সফট হতে থাকে, সেজন্য প্রথমেই আদা রসুনটা মাখিয়ে নেব। তারপরে কিন্তু আরও একটা মশলা তৈরি করব, আর সেই মশলাটা দিয়ে ম্যারিনেট করে মাংসটা প্রায় দু থেকে তিন ঘন্টা মতন রেখে দিতে হবে। এতে করে চিকেনটা বেশ সুন্দর করে কিন্তু সফট হয়ে যাবে। পিকনিকে যেহেতু পাত্রের একটু অভাবই থাকে, সেই জন্য কিন্তু একই পাত্রে আমি দুটো মশলাই রেডি করে নিচ্ছি। সবার প্রথমে বেশ কিছুটা পরিমাণে টক দই দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এবারে ধনে গুঁড়ো। এবারে এক এক করে বাকি যে সমস্ত মশলা আছে সবগুলো নয় দিয়ে দেবো। আর এবারে দিয়ে দিচ্ছি কাবাব মশলা, মানে কাবাব মশলাটা একটু বেশিই দিতে হবে, যাতে করে মানে মাংস যেহেতু অনেকটাই, সেই জন্য মশলাটা একটু বেশি দিতে হবে। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার এই মশলাটাকে না বেশ সুন্দর করে একটু মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, আপনারা চাইলে কিন্তু সাদা তেলও দিতে পারেন। এবারে মশলার সঙ্গে খুব সুন্দর করে একটু মেখে নিচ্ছি, মানে সমস্ত মশলা একসঙ্গে আর কি। আর আমি যেহেতু রান্না করতে খুব ভালোবাসি, সেই জন্য যেখানেই যাই না কেন রান্নার বেশিরভাগ দায়িত্বটাই আমি নিয়ে নিই, আর এখানেও তাই নিয়ে নিয়েছি। আর এইবারে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে কাসুরি মেথি। এই কাসুরি মেথি দিলে পারে না এই চিকেন কাবাবের টেস্টটা কিন্তু বেশ ভালো লাগে। আপনারা চাইলে বাদও দিয়ে দিতে পারেন, কিন্তু দিলে পারে টেস্টটা বেশ ভালো হয়। আর সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এতে আর কোনো রকম মশলা আর দেবো না। এবার এই মাখানো মশলাটা এই মাংসের গায়ে না বেশ সুন্দর করে মেখে নিতে হবে। এরকম হাত দিয়ে ডলে ডলে মেখে নেব, এতে করে মাংসটা বেশ সুন্দর করে মশলার ভেতরে কোট হয়ে যাবে। এখানে আপনারা চাইলে কিন্তু একটু ফুড কালার দিতে পারেন, আমরা আর কোনো রকম ফুড কালার দিইনি, কিন্তু দিলে পারে বেশ কালারটা দেখতে সুন্দর হয়। এখানে দেখুন মাংসটা ম্যারিনেট করে নিয়েছি, আর এবারে দু থেকে তিন ঘন্টা মতন রেখে দেব। এবারে আবারও চলে এসেছি ফুলকপির পকোড়ার জন্য ফুলকপিটাকে বেশ সুন্দর করে ম্যারিনেট করতে। সবার প্রথম ফুলকপিতে কিন্তু চেপে চেপে লেবুর রসটা দিয়ে দিচ্ছি, আর মশলাপাতি মোটামুটি ওই একই দেবো, একটুখানি কম বেশি আর কি। লেবুর রসটা দিয়ে ফুলকপিটাকে বেশ সুন্দর করে মেখে নিয়েছি। আর এইবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এই সমস্ত কিছু দিয়ে সবার প্রথমে কিন্তু ফুলকপিগুলো না একটু মাখিয়ে নেব। মানে চিকেনটাও যেভাবে ম্যারিনেট করেছিলাম অনেকটা সেই পদ্ধতিতেই করছি। মশলা দেওয়া হয়ে গেছে, এইবার এই মশলাটাকে বেশ সুন্দর করে একটু ফুলকপির গায়ে মাখিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো এবারে পরিমাণ মতন লবণ। আর এই ফুলকপিটা ম্যারিনেটের আগে না আমি বেশ কিছু সময় একটু মানে গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, যাতে করে ফুলকপির ভেতরে যদি কোনো রকম পোকা টোকা থাকে সেই পোকাটা বেরিয়ে গেছে। আর এইবারে মশলা দিয়ে খুব সুন্দর করে ফুলকপিটাকে ম্যারিনেট করে নিতে হবে।
এখানে অনেকেই রয়েছে, মানে সবাইকে তো আর দেখানো যাচ্ছে না, আমি যেহেতু ফুলকপিটা মানে দেখাচ্ছি আপনাদের পকোড়াটা, সেজন্য এখানে সবাই দাঁড়িয়েছিল, সবাইকে আর মোটামুটি দেখানো হয়নি। এবারে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। ঝালটা একটু বুঝে দিতে হবে, কারণ শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা সব কিছুই তো দেওয়া হয়েছে, সেজন্য ঝালটা একটু বুঝে দিতে হবে। এবারে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। সমস্ত মশলা কিন্তু ওপর থেকেই ছিটিয়ে দিচ্ছি, মানে আলাদা করে আর কোনো রকম মশলা করিনি। এবারে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো। আর কালারের জন্য এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে কিছুটা পরিমাণে মানে সে কাবাব মশলা বেঁচে ছিল, সেই কাবাব মশলাটাও না এই ফুলকপির ভেতরে দিয়ে দিয়েছি, এতে করেও কিন্তু বেশ সুন্দর একটা টেস্ট হবে। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে বেশ কিছুটা পরিমাণে টক দই। টক দই দিলে না ফুলকপির পকোড়াগুলো না খেতে বেশ ভালো হয়। আপনারা মানে না দিয়েও বানাতে পারেন, কিন্তু দিলে পারে টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। এবার এই মশলাগুলো না বেশ সুন্দর করে একটু মাখিয়ে নেব। তার আগে কিছুটা পরিমাণে হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ফুলকপির পকোড়ার কালারটাও বেশ ভালো হবে। এবারে মশলাটাকে বেশ সুন্দর করে কিন্তু ফুলকপির গায়ে মাখিয়ে নিতে হবে। এরকম হাত দিয়ে মাখাচ্ছি, এতে করে কিন্তু মশলাটা বেশ সুন্দরভাবে মেখে যাবে। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। সাদা তেলও দেওয়া যেত, কিন্তু সর্ষের তেলটা বেশি ছিল, সেজন্য সর্ষের তেলটাই দিয়ে দেওয়া হয়েছে। এবারে কিন্তু খুব সুন্দর করে এই যে মেখে নিচ্ছি। এখন দিয়ে দেব ওই তিনটে মতন ডিম। ডিম দিচ্ছি এই কারণে যাতে মানে ফুলকপির পকোড়ায় বেসন ব্যবহার করা হবে তো, যাতে বেসনটা বেশ সুন্দর করে ফুলকপির গায়ে লেগে যায়, সেই জন্যই কিন্তু ডিমটা দেওয়া হয়েছে। ডিম দেওয়ার পর খুব সুন্দর করে যে মেখে নিয়েছি। আর এবারে দেখছিলাম যে আর কোনো মশলাপাতি বাকি আছে কিনা। সবশেষে দিয়ে দিচ্ছি এখানে কিন্তু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও কিন্তু মশলাটাকে বেশ সুন্দর করে একটু ফুলকপির সঙ্গে মাখিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি বেসন। বেসন দিয়ে আবারও কিন্তু সব কিছু খুব সুন্দর করে একটু মেখে নিচ্ছি। এখানে কিন্তু বেশ অনেকগুলো নয় ফুলকপি রয়েছে, দেখে খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে প্রায় পাঁচ থেকে ছটা মতন ফুলকপি রয়েছে, তাও আবার বেশ বড় বড় সাইজের। আর এবারে সবশেষে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে কাসুরি মেথি। আপনারা চাইলে বাদ দিতে পারেন, কিন্তু দিলে পরে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়, সেজন্যই দিয়ে দিলাম। মানে এর আগে একবার পিকনিক হয়েছিল, সেই পিকনিকেও এরকম করে আমি ফুলকপিটা ম্যারিনেট করেছিলাম, আর এরকম কাসুরি মেথি দেওয়ার কারণে তখন এর পকোড়াগুলো না খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, সেই কারণে এখনও ওই একই পদ্ধতিতে ম্যারিনেট করলাম। আর এখানে যে ডিম আর আলুটা সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে, কারণ এটা যেহেতু বিরিয়ানিতে দেওয়া হবে সেজন্য সবার আগে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর এই যে এদিকে লাইট টাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, এতে করে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এখন যেহেতু পিকনিক স্টার্ট হয়ে গেছে, মানে এখন ওই রাত সাতটা মতন বাজে, এখানে কিন্তু পকোড়া ভাজার জন্য আমি বসে পড়েছি। মানে অনেকক্ষণই ভাজা হচ্ছে, এখন আপনাদের একটু দেখালাম আর কি।
আর এই যে এদিকে হচ্ছে কাবাবগুলো রেডি, মানে এর আগে কাবাব কিন্তু অনেকটাই উঠে গেছে, আর এইবারে মানে আরও হচ্ছে আর কি। তাড়াহুড়ো করে ভাজা হচ্ছে, কারণ চারিদিকে যেহেতু অনেক লোকজন, মানে সবাই খাওয়ার জন্য বসে আছে, সেই জন্য একটু তাড়াহুড়ো করেই ভাজা হচ্ছে। এদিকে আপনাদের দাদা ভাই এই কাবাবের এদিকটা একটু দেখছে, আর আমি ওদিকে পকোড়াগুলো না ভেজে নিচ্ছি। এই যে কাবাবের গায়ে কিন্তু বাটারটা লাগিয়ে দেওয়া হচ্ছে, আর বাটারটা নিচে পড়ছে, আর আগুনটা দেখেছেন কেমন করে মানে জ্বলে জ্বলে উঠছে আর কি। কাবাবের টেস্টও খুব ভালো হয়েছিল, আর পকোড়াগুলোও কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। কাবাবটা হতে একটু বেশি সময় লাগে, কারণ ধীরে ধীরে করা হয় তো, মানে মাংসটা খুব সুন্দর করে সিদ্ধ হবে, সেই জন্য মানে একটু সময় লাগছিল। এখানে দেখুন কাবাব রেডি হয়ে গিয়েছে, আর আপনাদের দাদা ভাই এরকম শিকের থেকে বের করে নিচ্ছে। মানে কাবাবগুলো না একদম শিকের সঙ্গে লেগে রয়েছে। এখানে দেখুন বেশ সুন্দর করে কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে, আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। মানে এরকম করে মানে অনেকগুলো নয়, যেহেতু অনেক চিকেন সেজন্য অনেকটা সময় ধরে ভাজা হয়েছিল। মানে এক ব্যাচ শেষ হয়ে যাচ্ছিল আর এক ব্যাচ মানে দেয়া হচ্ছিল আর কি। আর এখানে আপনাদের দাদা ভাই এখন যেহেতু মাটনটা অনেকটাই হয়ে গিয়েছে, আপনাদের দাদা ভাই একটু নেড়ে দিচ্ছে, মানে মশলা টশলা সব কিছুই আমি কষিয়ে দিয়েছি, আর এবারে আপনাদের দাদা ভাই মানে মাংসটাকে নেড়ে দিচ্ছিল। আর এই যে এখানে আগুন জ্বালানো হয়েছে, মানে আপনাদের দেখিয়েছিলাম আর কি। আর এই যে এখানে কিন্তু মাটনটা প্রায় কষানো হয়ে এসছে। এরপরে কিন্তু এই মাটনটাকে কুকারে দিয়ে একটু সিটি দিয়ে নিতে হবে, কারণ এরকম উনুনে বসে রান্না করলে এতে করে কিন্তু অনেকটা সময় লাগবে। সেজন্য কুকারে দিয়ে আমি তিন থেকে চারটে মতন সিটি মেরে নিয়েছিলাম। তারপরে কিন্তু আবারও একটু উনুনে দিয়ে কষিয়ে নিয়েছিলাম। এতে করে মাটনের টেস্টটাও ভালো হয় আর খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটাও হয়ে যায়। সবাই মিলে এখানে কাজ করা হচ্ছে, আর ওদিকে কিন্তু অনবরত গান বেজে যাচ্ছে। বসার ব্যবস্থা সব ওদিকেই রয়েছে, কিন্তু সবাই রান্নার এখানেই রয়েছে, কারণ সবাই মিলে একসঙ্গে কাজ করলে এতে করে কিন্তু আনন্দটা আরও বেড়ে যায়। এখানে আপনাদের দাদাভাই সবকিছু বলে বলে দিচ্ছে, আর সবাই কিন্তু কাজটা বেশ ভালোই করছে। এই যে এখানে কিন্তু এবারে মাটনটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি, আর কুকারটা যেহেতু একটু ছোট সেজন্য তিন থেকে চারবার মতন দিতে হয়েছে। আর এদিকে যে ভাতের জন্য চালটাও বসিয়ে দেওয়া হয়েছে, মানে মাংসটা রেডি হলে শুধু ভাতটা হলেই হয়ে যাবে। এই যে এখানে কিন্তু বিরিয়ানি আমি দমে বসিয়ে দিয়েছি, আর কোনো রকম ভিডিও করা হয়নি, কারণ এদিকে ফোনেও চার্জ ছিল না, আর অন্যদিকে কিন্তু এত তাড়াহুড়ো ছিল মনেও ছিল না। বিরিয়ানিটা দেখেছেন, দেখতে কিন্তু দারুণ হয়েছে। এবার কিছুটা টাইম দম হয়ে গেলেই আমাদের পিকনিকে যে রান্নাবান্না সেটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। পিকনিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে কিন্তু আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার জন্য। এখানে যে দেখেছেন বিরিয়ানির কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। সবাই বলছিল মানে একদম দোকানের মতনই লাগছে। আর এই যে এদিকে ছিল কোল্ড ড্রিঙ্কস, মানে সিম্পল মেনু ছিল, ছিল কোল্ড ড্রিঙ্কস, এদিকে ছিল বিরিয়ানি, আর ছিল মিষ্টি, দু রকমের মিষ্টি ছিল। এখানে কিন্তু সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। শিনুকে খাইয়ে দিয়েছি, আর এইবারে আমি খেয়ে নিচ্ছি।
আর রান্নাবান্না করার পরে না আমি একটুও খেতে পাইনি, শুধু ওই বিরিয়ানির রাইসটা একটু খেয়েছি, মাটন টাটন কিছুই খাইনি, মানে কোনো কিছুই খেতে ইচ্ছা করছিল না। খাওয়া দাওয়া শেষ করে এবারে কিন্তু আগুনের পাশে আমি কিছুটা টাইম একটু বসেছিলাম, কারণ এখানে তো আসাই হয়নি, আসা থেকে কিন্তু কাজের ওখানেই রয়েছি, এখানে আসিনি, সেই জন্য একটু বসেছিলাম। আর রাতও যেহেতু অনেক হয়েছে, এখন ওই রাত প্রায় সাড়ে বারোটা মতন বাজে। খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে মোটামুটি, এইবারে আমরা যাব বাড়ির দিকে। তাহলে চলুন আজকে সারাদিনের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওর সঙ্গে। নমস্কার।